হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রব্বুল আলামিন দুই ভাবে মানুষকে হেদায়েত দিয়ে থাকেন। একটা হলো কোরআনের মাধ্যমে মানুষকে হেদায়েত দেন পৃথিবীতে, কিন্তু এমন কিছু মানুষ পৃথিবীতে রয়েছে যারা কোরআন দ্বারা হেদায়েত প্রাপ্ত হয় না। আপনাকে বারবার নামাজের কথা বলি, কিন্তু আপনি পড়েন না। আপনাকে বারবার দাড়ি রাখার কথা বলি, দুই চারজন রাখলেও অধিকাংশ মানুষ রাখে না। আপনাকে মিথ্যা কথা বলতে নিষেধ করি, কিছু মানুষ মানলে অধিকাংশ মানুষ মানে না। এই যে যাদেরকে আমরা ওয়াজ মাহফিলে বলি, মসজিদে বলি, এই কথাগুলো শুনে যারা আমল করে, এরা হলো কোরআন দ্বারাই হেদায়েত প্রাপ্ত ব্যক্তি। আরেক শ্রেণী মানুষ আছে সারা জীবন ওলামায়ে কেরামের কাছে নামাজের কথা শুনলেও নামাজ পড়ে না। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওদেরকে হেদায়েত প্রাপ্ত আল্লাহ তাআলা করবেন রাষ্ট্রীয় ক্ষমতায় দ্বারা। নামাজের কথা বললাম কিন্তু মানলো না। যদি রাষ্ট্রীয় ক্ষমতায় এমন আইন থাকতো, বুখারী শরীফের শরাহ ফাতহুল বারীর ভিতরে এসেছে, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তিকে নামাজের কথা বলার পরেও না পড়ে, রাষ্ট্রীয়ভাবে ইসলামকে প্রতিষ্ঠিত করো, এরপরে ওই মানুষকে জেলখানায় বন্দী করে রাখো, চাবুক দিয়ে আঘাত করতে থাকো, যতক্ষণ পর্যন্ত নামাজ পড়ার প্রতিশ্রুতি না দেয় ততক্ষণ পর্যন্ত আঘাত করতে থাকবে। এমন ভাবে আঘাত করবে যেন তার শরীর থেকে রক্ত ঝরে। মানুষ দুই ভাবে হেদায়েত প্রাপ্ত হয় পৃথিবীতে, একটা হলো ওয়াজ নসিহতের দ্বারাই, একটা হলো কিতাবাদি কোরআন হাদিস পড়ার দ্বারাই। দ্বিতীয় শ্রেণীর মানুষেরা হেদায়েত প্রাপ্ত হয়, এই সহজ কথাগুলো তারা নিতে পারে না, শুনতে পারে না, আমল করতে পারে না। ওদেরকে জোরপূর্বক হেদায়েত করতে হয়, আর সেটা শুধুমাত্র রাষ্ট্রীয় ক্ষমতায় দ্বারাই সম্ভব। কথা বুঝতেছেন? মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন, গভীর কিছু কথা সামনে রয়েছে, যদি এখন থেকে মনোযোগ দিয়ে না শোনেন আপনি ব্যর্থ হবেন, শুনতে পারবেন, বুঝতে পারবেন না। যেই সমস্ত মানুষেরা আলোচনার দ্বারা হেদায়েত প্রাপ্ত হয় না, এদেরকে লাঠি দিয়ে হেদায়েত করাতে হবে। যেই সমস্ত মানুষেরা আলেমদের কথাগুলো শুনে আমল করে না, ওই সমস্ত মানুষকে রাষ্ট্রীয় ক্ষমতায় দাঁড়াই করা হবে। রব্বুল আলামিন কোরআনুল কারীমে রাষ্ট্র পরিচালনা করার সমস্ত বিধান, নবীজি হাদিসের ভিতরে রাষ্ট্র পরিচালনা করার সমস্ত বিধান দিয়ে গেছে। ঈমান ভঙ্গের 10টা কারণ রয়েছে, অজু ভঙ্গের 7টা কারণ। আপনি অজু করলেন, এরপর আপনি প্রস্রাব করলেন, অজু থাকবে?
আপনি ওযু করলেন, এরপর আপনি পায়খানা করলেন, ওযু থাকবে? নামাজ ভঙ্গের 19টা কারণ রয়েছে। আপনি নামাজ শুরু করে দিলেন, নামাজে দাঁড়িয়ে গেলেন, এমন সময় কেউ একজন এসে আপনাকে সালাম দিল, বলল কেমন আছো? এইভাবে থাক, ওই বক্স চালু করবেন না, এইভাবে থাক। আপনি নামাজে দাঁড়িয়ে গেছেন, এমন সময় একজন আপনাকে এসে বলল ভাই কেমন আছো? আপনি বললেন ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। বলেন নামাজ হবে? আপনি নামাজে দাঁড়িয়ে গেছেন, এমন সময় কেউ আপনাকে খাবার দিল, আপনি খাবার খেলেন, বলেন নামাজ হবে? কারণ এইগুলা নামাজ ভঙ্গের কারণ। নামাজের ভিতরে এই কাজগুলো করলে নামাজ ভেঙে যাবে, নামাজ থাকবে না, ঠিক কিনা? ঠিক তেমনি ঈমান ভঙ্গের 10টা কারণ রয়েছে। ঈমান ভঙ্গের 10টা কারণ রয়েছে। আপনি মুসলমানের ঘরে জন্ম নেন আর কাফেরের ঘরে জন্ম নেন। মুসলমানের ঘরে জন্ম হলে জন্মসূত্রে মুসলমান, কাফের হলে কালিমা পড়ে আপনি মুসলমান হলেন, ঈমান আনলেন, ঈমান গ্রহণ করলেন। কিন্তু এই ঈমান আনার পরে ঈমান ভঙ্গের 10টা কারণ রয়েছে। এই 10টা কারণের ভিতর থেকে কোন একটা কারণ যদি আপনার ভিতরে পাওয়া যায়, বলেন আপনার ঈমান থাকবে না, চলে যাবে। কথা বলেন, আপনি ঈমান আনলেন, এখন আপনার ভিতরে ঈমান ভঙ্গের 10টা কারণের কোন একটা আসছে, বলেন তো ঈমান থাকবে? ঈমান থাকবে না। আপনাদেরকে প্রশ্ন করি, আপনারা মুসলমান, বয়স 40, 50, কারো 70, ঈমান এনেছেন বহু পূর্বে, আপনি এখন কিভাবে বুঝবেন আপনার ঈমান আছে কিনা? এখানে কে আছেন দাঁড়িয়ে বলতে পারবেন আপনি নিশ্চিত যে আপনার ঈমান আছে? আপনি কিভাবে বলবেন? কারণ আপনি তো জানেনই না ঈমান ভঙ্গের যে 10টা কারণ এগুলো আপনার ভিতরে আছে কিনা। আপনার তো ওই 10টা কারণ মুখস্থই নাই। মুখস্থ রাখা দরকার ছিল কিনা? ইসলামের প্রাথমিক জ্ঞান আপনার ভিতরে সামান্য জিনিসটা নাই, আপনি মুসলমান দাবি করেন। আপনার বয়স 70, শত শত জানাজার নামাজ পড়েছেন, অথচ জানাজার নামাজের ভিতরে যে দোয়া পড়তে হয় আপনার মুখস্থ নাই। কথা বলেন, মিথ্যা বললাম? আপনি ধোঁকা দিয়ে চলেছেন মানুষকে, আল্লাহকেও। আপনার বাবার জানাজার নামাজ পড়েছেন আপনি, তারপর ওই নামাজের ভিতরে শুধুমাত্র দাঁড়িয়েই ছিলেন, দোয়াটা আপনি পড়েন নাই, অভিনয় করেছেন। এটাকে অভিনয় বলা হয়। আপনি হাত বেঁধে দাঁড়িয়ে আছেন, হুজুর পড়ছে, আপনি পড়তে পারেন নাই। অপেক্ষা করেন, আপনি মারা যাবেন, আপনার ছেলে দাঁড়িয়ে থাকবে, ও মুখ খুলে পড়তে পারবে না এই দোয়া। আপনি ওকেও শিক্ষা দেন নাই এই দোয়াটা। ইসলামের কিছু প্রাথমিক জ্ঞান আছে যেগুলো না জানলে নয়, যেগুলো জানাটা আপনার জন্য অবধারিত আবশ্যক ছিল, কিন্তু আপনি জানেন না। তার ভিতরে একটা হলো ঈমান ভঙ্গের 10টা কারণ আপনার মুখস্থ রাখা দরকার ছিল, কিন্তু আপনার মুখস্থ নাই। রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহ বললেন, নবী আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, তাদের ভিতরে যারা মুসলমান, ঈমান এনেছে, কালিমা পড়েছে, এদের ভিতরে অধিকাংশই মুশরিক হয়ে বসে আছে, কিন্তু জানে না। আল্লাহ নিজে বললেন আকসারুহুম। এখানে যদি 500 মানুষ থেকে থাকেন, আল্লাহ বলেছেন অধিকাংশ, তার মানে কমপক্ষে 251 জন। অধিকাংশ আল্লাহ বলেছেন, তার মানে কমপক্ষে শতকরা 51 জন মুশরিক। আপনি জানেন না কেন আপনি মুশরিক? আল্লাহ বলেছেন, পৃথিবীতে যারা মুসলমান, এদের ভিতরেই অধিকাংশ মুসলমানরা মুশরিক হয়ে আছে, কাফের হয়ে আছে, কিন্তু তারা জানে না।